লাইলাতুল কদরে কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা হাজার মাসের চেয়েও সে করলে যে কদরের রাতে করলে সমান হবে নাকি সমান হবে না আল ফি সাহা না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা এবাদত করি তাহলে তিরাশি বছর চার মাস আবাদত করলে যে সব সেসব আল্লাহ আমাদের আমল নামাই করবেন এই কদরের রহমত বরকত থেকে যেন তারা হায়াত পেয়েছে তারা কদর পায়নি আর আপনার মত আমি হায়াত দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছে কদর দিয়েছি যে কদরের রাত হাজার মাসের চেয়েও সেরা তো এই কদরের রাতকে আবার লাইলাতুন মুবারাকাও বলা হয়েছে ইন্না আনসালনাহু ফি লাইলাতিন মুবারাক এটা বরকতময় রাত ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম সব বিজ্ঞচিত প্রাগ্যচিত বিষয়ের ফয়সালা হয় এটা বেসিক্যালি একটা বাজেট রাত বলা যায় এই রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তাআলা এটা বাজেট করেন এটাকে রিভাইজ করেন সো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাত এটা কবে এটা স্পেসিফিক ছিল মানে সুনিদ্রिष्ट ছিল রাসুল সাঃ আমাদেরকে জানাতে চেয়েছিলেন কবে কিন্তু রাসুল সাঃ জানাতে পারেননি সেই বুখারীতে আছে যে রাসুল সাঃ খাজা নবি সাঃ লিয়ুখ্বিরানা বিলাইলাতিল কদর উবাদা ইবনে সামিহ বলেন রাসুল সাঃ আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে কবে কদরের রাত তা ফাতালাহা রাজুলান মিনাল মুসলিমিন হঠাৎ মুসলমানদের মধ্যে থেকে দুইজন ঝগড়া লাগলো তর্ক লাগলো রাসুল সাঃ হঠাৎ করে ঝগড়ার দিকে খেয়াল করলেন ওই দিকে খেয়াল করে ওই তারিখটার কথা তিনি ভুলে গেলেন বললেন আমার হৃদয় থেকে শেষ দশকের বেজর রাত্রিগুলিতে তোমরা কদর তালাশ করো বেজর রাত্রি যদি তোমরা কদর তালাশ করো তাহলে কদর সুনিশ্চিত ভাবে তোমরা পাবে তো এই জন্য স্কলাররা সবসময় বলেন যে লাস্ট টেন ডেজ অফ রমাদান খুব গুরুত্বপূর্ণ সবচেয়ে দ্য ক্রিম টাইম অফ রমাদান আই রিপিট এটা রমাদানের একেবারে মাহেন্দ্র খন এই দশ দিনের যে কোনো দশ রাতের যে রাত কত হয়ে যেতে পারে বিশেষ করে অড নাইট স্কুলে একুশ তেইশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশ যে কোনো দিন হয়ে যেতে পারে কত তো বুদ্ধিমানের কাজ হচ্ছে আমরা যেন রমাদানের শেষ দশ রাতে লাগাতার একইভাবে একই স্পিডে আমরা যেন এভাজত করি কোনো রাতে বেশি করলাম হয়তো সাতাশের রাতে আমি খুব ভাব গাম্ভীর্য নিয়ে খুব আবেগ নিয়ে এবাদত করলাম কিন্তু হয়ে যেতে পারে যে এবছর কদর ছিল পঁচিশের রাত হতে পারে না পারে তো তো আমরা আমরা মিস মিস করে ফেললাম যেন না করি বুদ্ধিমানের কাজ হবে করা এবং এটা এত গুরুত্বপূর্ণ এত করে কোন রাতের কথা বলেনি আরবি মাস অনুযায়ী তিনশো চুয়ান্নটা রাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ রাত সবচাইতে শ্রেষ্ঠ সূর্য ডোবার পর থেকে হাতলা আইল ফাজার ফজরের সূচনা লগ্ন পর্যন্ত শান্তিময় এরা বরকতের এরা রাসুসাম বলেছেন মান হরিমা হাইরাহা ফকদ হরি যে কদরের বরকত থেকে খায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হিজ দ্য লুজার সে হতভাগা সে পোড়া কপাল সে বঞ্চিত মানে হরিমা খাই রাহা ফকদ যে কদর পেল না সে হতভাগা এখন আমরা কি হতভাগা হতে চাই আমরা তো শুরুতে অনেক হোপফুল ছিলাম এত এত ব্লেসিং এত এত বরকত রহমতের ফলগু আমরা প্লাবিত হচ্ছি রমাদানে তা আমরা তো হতভাগা হতে চাই না আমরা যেন এই শেষ দশ দিন এক তালে আন্তরিকতার সাথে ইমান ও আখতি আমরা যেন এবাদত করি সম্মানিত ভাই বোনেরা তাহলে আমরা সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হতে চাই হতভাগা হতে চাই না আমরা এবার একটু শুনবো যে রসুল্লাহ ইসলাম কদরের রাতগুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছে বিশেষভাবে কমন যে সেগুলো তো ছিলই বিশেষভাবে পাঁচটা কাজ এই কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে আবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোনো সময় সারা রাত জেগে আবাদত করার কোন নজির রাসুলের জীবনে ছিল না সব রাতে ঘুমাতেন আমি জহুর বারুতে একটা কনভেনশনে দ্য ডেইলি রুটিন অফ প্রফেস ইসলাম একটা আলোচনা করেছিলাম যেখানে রাসুল সাহসলামের দৈনন্দিন জীবনের রুটিন আলোচনা করেছিলাম সেখানে আমরা বলেছি যে রাসুল দৈনন্দিন অভ্যাস ছিল তিনি এসার পরেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন আর মিড নাইটে উঠতেন রফুল ইসলামের শুরু হতো মিড নাইটে আমাদের তো সকালে আরো আরো অনেক পরে শুরু হয় রসুলিস্লামের ইসলামের দিবস শুরু হতো বেশি মিডনাইটে মিড নাইটে এসার পরে কথাবার্তা না বলে আগে ঘুমোতে যেতেন মিড নাইটে উঠতেন কিন্তু ঘুমাতেন ঘুম ছাড়া রাত কাটাতেন না সারা বছরের এটা ছিল যে এসার পর পরই ঘুমোতে যেতেন একসেপ্ট দ্য লাস্ট টেন ডেজ অফ রমাদান রমাদানের শেষ দশ রাতে ইসলাম ঘুমাতেন না এই দশ দিনের ব্যাপারে পাওয়া যায় সারা রাত যে তিনি আবার করতেন

খুবই বলিষ্ঠভাবে খুব মজবুতভাবে কোমরে গামছা বেধে নমত একটা এক্সপ্রেশন এখানে দেয়া হয়েছে মিসার ইজার মানে আছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা बांधে তার মানে বোঝানো হচ্ছে রাসুল সাঃ কোমরে ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আড়কাক বেঁধে নামতেনshortest দিনের জন্য এই সময় তিনি মালিকাকে কেমন যেন চিনতেন না সব সময় ইবাদতে মগ্ন থাকতেন এটা আমরা করতে হবে যে শেষ দশ দিনে আর যেহেতু তিন দিন বাকি আমরা একটা স্পেশাল প্ল্যান করতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু উজাড় করে দিয়ে লাস্ট রমাদানের এই বর্প তো আমরা হাসিল করবো এটা যেন আমাদের মিস না ভাই তাহলে এটা আমরা একটা পেলাম দুই নাম্বার হচ্ছে এয়ার থেকে আফ করা ইসলাম রমাদানের শেষ দশ দিন এর থেকে আফ করতেন রমদান আশরাফাদেল্লা বলেন ক্যান আয়া আকাকি ফুল আশাল আওয়াফ রামের রমাদান রমাদানের শেষ দশকে তিনি এয়ার থেকে আফ করতেন হাততা তাওয়াফ্তা

এর আমাদের শেষ দশকে এটা করতে পারে দুই নম্বর পয়েন্ট হচ্ছে করা যারা আমরা করিনি তারা আমরা এতে কাফ করতে পারি আমাদের মসজিদ এটা এতে একটা উর্বর জায়গা আমরা যখন এই ক্যাম্পাসে ছিলাম তখন দেখেছি যে এখানকার এতে কাপের পরিবেশ যে এত সুন্দর এটা কল্পনাই করা যায় অসাধারণ পরিবেশ আপনি যদি এতে কাফ নাও করেন রাত দুইটা বা তিনটার দিকে সেন্ট্রাল মস্কে এসে বসে থাকলেও হবে রাত দুইটা তিনটার দিকে এসে বসে থাকলে দেখবেন যে কেউ করে কান্না করতেছে কেউ হালাকা করতেছে কেউ তাজবি করতেছে কেউ কোরআন করতেছে মানে এত সুন্দর পরিবেশ দেখলেই করতে মন চাইবে আমরা যেন এতে কাপ করার চেষ্টা করি এতে করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মসজিদ অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন

বিশ্বাস নিয়ে এবং নাজাতের প্রত্যাশা নিয়ে তার পূর্বের সমস্ত গুণ আল্লাহ ক্ষমা করে দিল তাহলে কেয়ামুল্লাহ রসুলাম বিশেষভাবে কদরের রাতের সাথে সম্পৃক্ত করেছেন আমরা যেন প্রতি রাতে লাইল করি লম্বা সময় যেন দাঁড়িয়ে থাকি লম্বা সময় কোরআনিক রিসাইটেশন করি দাঁড়িয়ে থেকে লম্বা সময় রুকু লম্বা সময় সেজদা স্পেশালিস্ট সেজদা আফরাবুমাই এখন হলো আব্দুমের রব্বিহি ও সাহাজিদ্দ আহ বান্দা যখন শেষ দায় থাকে আল্লাহ সবচেয়ে কাছে থাকে তো আমরা তো আল্লাহ সবচেয়ে কাছে যেতে চাই এই ক্রিম টাইমটাতে কি বলেন আমরা যেন লম্বা সময় শেষ দাতে থাকি কিন্তু আমাদের অনেকের যেটা হয় নামাজে তারা হলো অনেকের সব ব্যস্ততা যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় রাসুসাইসলামের সালাদ যদি আমরা খেয়াল করি বিশেষ করে কে লাইলে এত যে সুন্দর ছিল আমার যেন আয়সার দিল্লা তালাকে জিজ্ঞেস করা হয়েছিল যে হ্যাঁ আমার যান রাসুসাইসলামের কে আমলাইল কেমন ছিল কিভাবে কে লাইল করতেন আমি বলতে পারবো না আমরা কি বলি ভাই এত সুন্দর ছিল আমি বুঝাতে পারবো না এরকম বলি না যে এত অসাধারণ আমি বলে বুঝাতে পারবো না বাংলাতেও কিন্তু আমরা বলি এত চমৎকার বলে বুঝাতে পারবো না শব্দের গুণনে ভাষার বুণনে আমি ফুটিয়ে তুলতে পারবো না

আমি কি শুকুর গুজার বান্দা হতে পছন্দ করব না আল্লাহ তালা আমাকে তার রহম এবং করমে সব মাফ করে দিয়েছেন কিন্তু আমি কি শুকুর গুজার হব না আমি কি আমার রোলটা প্লে করব না আমি কি নিজেকে সপে দেব না আল্লাহ তালার কাছে যায় না তো এটা ছিল সংক্ষেপে রাসুসা ইসলামের ক্যামুল্লাইল এর ধরন এভাবে তিনি দীর্ঘ সময় ক্যামুল্লাইল করতেন আমরা যেন এটা করি সেন্ট্রাল মস্কে ক্যামুল্লাইল এবছরের নিশ্চয়ই হচ্ছে আমরা যেন অংশগ্রহণ করি পাঁচ নাম্বারে রাসুসা ইসলাম দোয়া করতেন এই কদরের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া করতেন দোয়া নিয়ে আমরা একটা জমার খোদ দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবটিক দোয়া যেন না আপনার আবেগ ভালোবাসা মনের মাধুরী মিশিয়ে চোখের পানি মিশিয়ে অশ্রু সিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে দোয়া আল্লাহর কাছে কব হবে আমরা যেন আমাদের ভাব আবেগ সব ঢেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের কেমন ক্যাম্লাই এবং যে কোনো ভাষায় পৌরাণিক দোয়াগুলো গুলো রেকমেন্ডেড হাদিসের মাহুরগুলো রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের কষ্ট যাতনা সবকিছু আপনি আল্লাহ তালার কাছে পেশ করুন আমরা যেন আয়সা জিজ্ঞেস করেছিলেন ইয়ারাসুল্লাহ আমি যদি কদর পেয়ে যাই আমি কি বলবো এ রাতে মা আদর কি দোয়া করলি আসলাম বললেন তা কলিন আয়সা তুমি বলবে আল্লাহ তো ফ আফা আন্নি আয়সা তুমি যদি কদরের রাত পেয়ে যাও এটা বলবে হে আল্লাহ আপনি ক্ষমাসীল আল্লাহ আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ তাই আপনি আমায় ক্ষমা করেন হেল্লা আপনি ক্ষমা আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন এই দয়াটা আমরা যেন বেশি বেশি করি আমার সাথে সাথে সবাই একটু করবেন ব্যাপার নিয়ে করে আল্লাহ হুম্মা ইন্ন আফুম তোহেকবল্লি আফওয়া ফাআফুয়া আন্নি আল্লাহ হম্মা ইন্নকা আফুম তোহবল্লি আফওয়াফ ফাআফা আন্নি হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করা আল্লাহ আমাকে ক্ষমা করেন আমরা আমাদের নিজেদের ভাষায় অনেক দোয়া করতে পারবো কিন্তু আবেদন শেখানোর অনেক বেশি আমি অনেক দশটা বিশটা বাক্য বলেও এত সুন্দর কথা মিলাতে পারবো না রাস্তান যেটা শিখিয়ে দিয়েছেন আগে আল্লাহ প্রশংসা করলাম আল্লাহ আপনি ক্ষমাসীল আবারও প্রশংসা আল্লাহ আপনি তো ক্ষমা করাকে পছন্দ করেন যেটা আপনি পছন্দ করেন না ওইটা তো চাচ্ছেন যেটা আপনার পছন্দ যেটা আপনি করতে ভালোবাসেন গাফিরে জামবি ওয়া কাবিলুত তাও আপনি ক্ষমা করতে পছন্দ করেন তবা কবুলকে আপনি পছন্দ করেন তো সেটাই তো চাচ্ছি আপনার কাছে আপনি আমার তবা কবুল করুন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন এই দোয়াটা প্রত্যেক রাতে যখন আমরা বেশি বেশি করি সম্মানের শুধু। এবং এই যে রিमाइंडरগুলো শুনলাম এটা রমাদানের পরেও যেন আমরা অব্যাহত রাখি আমরা নাম দিয়েছি যে গিয়ার ফর এ গ্রেট রমাদান আমাদের ইবাদতের যে ধারাবাহিকতা এই গতিটাকে আরেকটু গিয়ার আপ করা আরেকটু পুশ করা নিজেকে আরেকটু এক্সট্রা ড্রাইভ দেওয়া এই শেষ মুহূর্তে মাত্র তেরোটি দিন আমাদের হাতে আছে আরেকটু দেই আমরা যেন আরেকটু ড্রাইভ দেই যাতে করে আমরা আল্লাহ আরো নিকটবর্তী হতে পারি এবং এই রমাদানে আমরা যা শিখলাম যেটা করলাম এটার ইম্প্যাক্ট যেন রমাদানের পরেও আমাদের মধ্যে থাকে আমাদের অনেকের এটা হয় যে রমাদানে আবেগে অনেক আলোচনা শুনে ক্ষমার মাস একটু জেনে এত অবালত রমাদান নাই অ্যাবালতো এরকম হয়ে যায় এটা যেন না হয় বরং এটার একটা পরশ যেন আমাদের হোল দা ইয়াল থাকে আরব শায় বলেন যে কোন রব্বানি, রব্বানি রমাদানি। রমাদানি হয় না মানে হ রমাদান কেন্দ্রিক এবাদত নিয়ে অনেক উচ্ছ্বাস কিন্তু রমাদান শেষ এবাদত শেষ এমনটা যেন না হয় রমাদানের পরেও সে মেহের আল্লাহ আল্লাহ কিন্তু আমাদের জন্য আছেন তিনি প্রতি রাতে শেষ রাতে নেমে আসেন এসে ডাকতে থাকেন কার ক্ষমা লাগবে ক্ষমা চাও ক্ষমা করব কে বিপদে পড়েছ বলো আমি উদ্ধার করব তো তিনি আরসের উপর থেকে প্রথম আসমানে নেমে আসলেন দেয়ার জন্য আমি ঘুম থেকে জাগতে পারলাম না নেয়ার জন্য এটা হইল প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম আমাকে একটা অ্যাওয়ার্ড দিল সে হোটেল ইন্টার কন্টিনেন্টাল উনি এসে বসে আছে বাট আমি যেতে পারি না এটা তো এটা হয় না আল্লাহ তালা প্রতি রাতে শেষ রাতে এসে বলেন কার কি লাগবে দাও তিনি নেমে আসেন বা বিশেষ মনোনিবেশ করেন প্রথম আসমানে এসে কিন্তু আমরা যে নিব সেই সময়টুকু আমাদের হয় না আমরা এতটা গাফেল যেন না হই আমরা যেন একটু পুশ করি বড় কিছু পেতে হলে নিজেকে পুশ করতে হয় এক্সট্রা একটা ড্রাইভ দিতে হয় শুধু সতেরো দিন কি করলাম একটু রিভাইজ করি যোগ করি নিজের সাথে নিজে যে যে প্ল্যানটা নিয়ে রমাদান শুরু করলাম ওই রকম কেমন লাইল করতে পারলাম কিনা ওই রকম চ্যারিটি করতে পারলাম কিনা কিনাশন করতে পারলাম কিনা একটু যেন নিজের সাথে নিজে বোঝাপড়া করি একটু যেন রিভাইজ করি এবং নিজেকে যেন একটু পুশ করি সমৃদ্ধ শুধু এই ছিল সংক্ষিপ্ত আলোচনা আমি থার্টি সেকেন্ডসে পুরো আলোচনাটা আবার একটু যারা পরে এসেছেন একটু রিভাইজ করে নেই আমি শুরুতে এভাবে শুরু করেছিলাম যে রমাদান এটা হচ্ছে এটা আশা জায়গা নিয়ে একটা মাস এই মাসের যে রহমত বরকতের যত যত হাদিস করণের আমরা বলেছি এগুলো শুনলে আমাদের মধ্যে একটা আশা জায়গা আশাবাদী হয়ে ওঠে যে আমার এই মাস আমার মুক্তির মাস আমি মুক্তি পাবো কিন্তু অ্যাট দ্য সেম টাইম ইটস দ্য মান্থ অফ ওয়ার্নিং এটা আবার সতর্কতার মাস বলেছেন রোজা রেখে যে মিথ্যা চাললো না পাপ চাললো না তার ধ্বংস আবার তিনবার তিনি আমিন বলেছেন বেসিক্যালি এটা একটা বড় দোয়া যে মান আদ্রা কা রমাদান ওলাম ইগফার লা যে রমাদান পেও নিজের গুনা ক্ষমা করতে পারলো না তার ধ্বংস সো আমরা আশাবাদী হব আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা বিশ্বাস হচ্ছে আমার মধ্যে ভীতিও কাজ করবে আবার আমার মধ্যে একটা होप থাকবে এটাই ঈমান সো আমরা যেন এই ওয়ার্নিংগুলো আমাদের মাথায় রাখি যে আমরা যেন আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্ধা হতে পারি ক্ষমা প্রাপ্তদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি এরপরে আমরা বলেছিলাম যে আল্লাহ অ্যাচিভ হচ্ছে কিনা আমাদের প্রত্যেক কাজে এটা খেয়াল করতে হবে আমাদের স্যার খুব সুন্দর করে এটা বলেছেন যে আল্লাহর সচেতনতা আল্লাহর ভয় টু বিল্ড আপ দ্য সেন্স দ্যাট আল্লাহ ইজ ওয়াচিং মে এই সেন্সটা আমার সব কাজের মধ্যে থাকতে হবে যদি লাল্লাহ অ্যাচিভ হয় সাকসেসফুল একটা সাকসেসফুল প্রোডাক্টিভ রমাদান আমরা কাটাচ্ছি আর যদি আল্লাহ কোন তত্ত্ব সমস্যা তার মানে উই রিভাইজ করে আল্লাহর এই সচেতনতা আমরা বিল্ড আপ করতে পারি এরপর আমরা বলেছি যে আমরা সংযমটা যাতে এনসিওর করি রমাদানের যে সংযম নিজের নিজের প্রবৃত্তির উপর আমরা বিজয় লাভ করি সারা বছর প্রবৃত্তি জিতে রমাদানে আমরা জিতি এরপর আমরা চ্যারিটির কথা বলেছি রাসুল খুব জেনারাস হয়ে যেতেন রমাদানে আমরা যেন আমাদের দানের হাতকে আরো প্রশস্ত করি এবং রমাদানে আমাদের কমিউনাল স্পিরিট চলে আসে আমাদের বেসিক্যালি একটা সেলফ ট্রান্সফরমেশন হয় অনেক বতভবাস আমরা রামাদানে ত্যাগ করি বাকি মাসেও যেন এটা আমরা কন্টিনিউ করি আর সব শেষে আমরা লাস্ট টেন ডেজ অফ রামাদানের গুরুত্ব নিয়ে বলেছিলাম রাসুসাহ ইসলাম খুব হতাশ হয়ে পড়েছেন যে অন্য নবীর উম্মতেরা অনেক হায়াত পেয়েছে আমরা পেলাম সত্তর তো আমার গুনাগার উম্মত কি করবে আল্লাহ বলেন লাইলাতুল হে আপনার উম্মতের জন্য আমি কদরের রাত দিয়েছি যে এক রাতে আবাদত করলে হাজার মাসের চেয়েও বেশি সাপ তারা যাবে সো এই কদরের রাত যেন আমরা মিস না করি কোনটা কদরের রাত আমরা বলেছিলাম শেষ দশ দিন সমানতালে আবাদত করবো বিশেষ করে আমরা গুরুত্ব দিব অড নাইটস গুলোতে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ আমরা গুরুত্ব দিব এবং রাসুল ইসলাম বলেছেন মান হরিম খাইরাহা রাহা ফকদ যে কদরের বরকত মিস করলো সে বঞ্চিত সে হতভাগা হি ইজ দ্য লুজার আমরা যেন লুজার না হই আমরা যেন গেইনার হই বরফতের মাসে এবং সব আমি বলেছিলাম রাসুজ সাহে আসলাম স্পেশালি পাঁচটা আমল করতেন সারা রাত জাগতেন ফ্যামিলি জাগিয়ে তুলতেন উৎসাহিত করতেন এবং কোমরে গামছা এরকম এবাদতের স্পৃহা অন্য কখনো রাসুল ইসলামের মধ্যে দেখা যেত না যেমনটা শেষ দশকে তিনি করতেন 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 তিনি আর এতে কাফ করলে কদর মিস হওয়ার সম্ভাবনা নেই এটা একুশে হোক পঁচিশে হোক তেইশে হোক আমি তো মসজিদে আমি তো ক্যাম্লাই অংশগ্রহণ করতে আমি তেলাওয়াত প্রতিদিনই হওয়ার কোনো সম্ভাবনা নাই আমরা যেন এতে কাপের চেষ্টা করি অথবা পার্ট টাইম এতে কাপ যেন অন্তত করি পাঁচ দিন তিন দিন অথবা রাতের সময়গুলো মসজিদে যেন আমরা কাটাই তিন নম্বর বলেছিলাম তাসুসাইসাম জিবাহাম কোরআন রিভিশন করতেন আমরা যেন কোরআন রিভাইজ করি রেসার্টেশন করি বেশি মাত্রায় শেষের দশ দিন ফালা তাস